আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর অধ্যায় চার ভাগফল নির্ণয়। আমরা এখন যে অঙ্কটি দেওয়া রয়েছে এই অঙ্কটিকে সমাধান করব। প্রথমে যে রাশিটি দেওয়া রয়েছে এই রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। এখন আমরা প্রথম রাশিটি উঠাবো। প্রথম রাশিটি অলরেডি উঠালাম। এখন এরপরে যেটা করতে হবে, দ্বিতীয় রাশিটি আমরা নিচে বসাবো। তৃতীয় রাশিটি আমরা এখানে নিচে অলরেডি বসিয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের অর্থাৎ দ্বিতীয় রাশিটি উপরে দুটি পদ রয়েছে, নিচের এই পদটি দিয়ে এই পদটার সাথে এই পদটা আবার এটার সাথে একবার, প্রত্যেকটার সাথে একবার করে, যেটা হচ্ছে আমি লিখছি এটার সাথে এটাকে একবার ভাগ অবস্থায় দেখাতে হবে, এই মাইনাসটা এখানে আসবে। তারপরে দ্বিতীয় যে পদটা রয়েছে এটা আমরা উপরে বসাবো, আর এখানে যে আমার পদটা রয়েছে এটা আবারও এটা নিচে বসাবো। এক কথায় minus A cube B cube এই দুইটা হচ্ছে প্রথম রাশির দিক প্রতিটি পদকে একবার করে ভাগ করতে হবে। এখন যেটি করতে হবে, এখানে রয়েছে এ তিনটা, এখানে রয়েছে এ তিনটা, তাহলে এটা এবং এটা হচ্ছে অলরেডি কেটে যায়। তাহলে এখানে রয়েছে বি চারটা, এখানে রয়েছে বি তিনটা, তাহলে আমরা এখানে পাচ্ছি বি হচ্ছে একটা বি, শুধু বি থাকবে, এ মাইনাসটা এখানে নেব। এখানে উপর তিন রয়েছে, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে শুধু আমরা এখানে তিন বসিয়ে দেব। এরপরে এ রয়েছে উপরে চার সাতটা, নিচে রয়েছে তিনটা, তাহলে উপরে থেকে নিচে বাদ, অর্থাৎ এখানে এটা হচ্ছে ভাগ অবস্থায় দেওয়া রয়েছে, তাহলে সাতটা চার থেকে সরি সাতটা এ থেকে তিনটা এ বাদ দিলে এখানে থাকে চারটা। এবার উপরে রয়েছে বি সাতটা, নিচে রয়েছে বি তিনটা, সাতটা থেকে তিনটা বাদ দিলে এখানে থাকে বি চারটা। তাহলে আমরা যেটি পেয়েছি এটি হচ্ছে নির্ণেয় ভাগফল।
এটি হচ্ছে এই অঙ্কের ভাগফল। এবার এবার যে দ্বিতীয়টি রয়েছে এটা আমরা সমাধান করব। ঠিক একইভাবে প্রথম রাশিটিকে আমরা প্রথমে বসিয়ে দেব, বসালাম এবং নিচে টান দিয়ে আমরা এই দ্বিতীয় দ্বিতীয় রাশিটি আমরা নিচে বসাবো three A square B square. এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আবারও এই উপরের এটার সাথে এটা ভাগ করব, আবার এটার সাথে এটাকে ভাগ করব। তাহলে আমরা এখানে লেখার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, এ মাইনাসটি এখানে বসবে, আবারও উপরে রয়েছে দ্বিতীয় যে পদটা রয়েছে আমরা এখানে বসাবো এবং নিচে আবারও এই অংশটুকুকে বসিয়ে দিব। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই তিন দিয়ে যদি ছয়কে ভাগ করি হচ্ছে দুই, তিন দুয়ে ছয়, আমরা এখানে দুই বসাই। এখানে এ রয়েছে পাঁচটি, নিচে রয়েছে দুইটি, পাঁচটি থেকে দুইটি বাদ দিলে থাকে তিনটি। উপরে রয়েছে বি তিনটি, নিচে রয়েছে দুইটি, তিনটি থেকে দুইটি বাদ দিলে থাকে একটি। এ মাইনাসটা এখানে বসালাম। এরপরে থ্রি কে থ্রি অর্থাৎ তিন তিনে নাইন, অর্থাৎ এটাকে আমরা কেটে দিলাম। তাহলে এখানে আসতেছে তিন, উপরে রয়েছে এ তিনটা, নিচে রয়েছে দুইটা, তিনটা থেকে দুইটা বাদ দিলে থাকে একটা। উপরে রয়েছে বি চারটা, এখানে রয়েছে দুইটা, চারটা থেকে দুইটা বাদ দিলে এখানে থাকে দুইটা, অর্থাৎ বি স্কোয়ার। তাহলে এটি হচ্ছে এই অঙ্কের ভাগফল। এরপরে এর পরবর্তী অঙ্কটি আমরা সমাধান করব। ঠিক একইভাবে প্রথম রাশিটি আমরা এখানে বসাবো, বসিয়ে দিলাম। এখন এখানে আমরা নিচে ভাগ অবস্থায় দেখিয়ে দিব। এই দ্বিতীয় রাশিটি আমরা এর নিচে ভাগ অবস্থায় দেখিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, প্রতিটি এই three X square Y square এই পদটি প্রতিটি প্রথম রাশির প্রতিটি পদের সাথে একটি করে ভাগ হবে, অর্থাৎ এটি এর সাথে একবার ভাগ হবে, এটা আবার এর সাথে একবার ভাগ হবে, আবার এই সম্পূর্ণটা এটার সাথে একবার ভাগ হবে। তাহলে আমরা এখানে লেখার মাধ্যমে দেখাই, এটার সাথে এটা একবার ভাগ অবস্থায় বসবে, এই প্লাসটা এখানে আসবে, আবার এই ফোরটা আবার উপরে বসবে, আবার এই অংশটুকু নিচে বসবে, এই মাইনাসটা আবার আমরা এখানে নিব, উপরে যেটা আছে উপরে বসিয়ে দিব, আবার এই অংশটুকু এখানে ভাগ অবস্থায় দেখাবো। আমরা অলরেডি উঠিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে থ্রি দিয়ে আমরা যদি পনেরোকে কাটি তাহলে হচ্ছে পাঁচ, তিন পাঁচে পনেরো, আমরা এখানে পাঁচ অলরেডি পেয়ে গেছি। এক্স তিনটা থেকে দুইটা বাদ দিলে থাকে একটা, ওয়াই তিনটা থেকে এখানে দুইটা যদি বাদ দেওয়া হয় তাহলে থাকে একটা, এ প্লাসটা এখানে আমরা বসালাম। এবার তিন দিয়ে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে হচ্ছে চার, তিন চারে বারো। এবার উপরে তিনটা এক্স থেকে দুইটা এক্স, আমরা এখানে ফোরটা আগে বসাই, সরি এই ফোরটা আমরা এখানে নিলাম। এরপরে তিনটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে থাকে একটা এক্স, এখানে দুইটা ওয়াই থেকে দুইটা ওয়াই বাদ দিলে কিছুই থাকে না, তাহলে ওইটা আমরা নিলাম না। এখন এই মাইনাসটা আমরা এখানে বসালাম। এবার তিন দিয়ে আবারও যদি বারোকে ভাগ করি তাহলে তিন চারে হচ্ছে বারো, আমরা এখানে চারটা বসিয়ে দেবো। এরপরে এখানে রয়েছে এক্স পাঁচটা, নিচে রয়েছে এক্স দুইটা, অর্থাৎ উপরে থেকে নিচেটাকে বাদ দিতে হবে। তাহলে উপরে পাঁচটা থেকে দুইটা বাদ দিলে নিচে থাকে তিনটা। উপরে রয়েছে তিনটা ওয়াই এবং এখানে রয়েছে দুইটা ওয়াই, তিনটা থেকে দুইটা বাদ দিলে এখানে থাকে একটা। তাহলে আমরা ভাগফলের অংশটুকু পেয়ে গেছি। নির্ণেয় ভাগফল